আসসালামু আলাইকুম, আইনি পরামর্শ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মেডিকেল নেগলিজেন্স বা অবহেলাজনিত বা ভুল চিকিৎসার কারণে যদি কোনো রোগীর মৃত্যু ঘটে, বাংলাদেশের প্রচলিত আইনে এর কি প্রতিকার আছে। বর্তমান সময় বা কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে ভুল চিকিৎসা বা অবহেলাজনিত কারণে কয়েকটি অনাকাঙ্ক্ষিত মৃত্যু বাংলাদেশের মানুষকে বেশ নাড়া দিয়ে গিয়েছে, যার ফলে ক্লিনিক বা হাসপাতাল ভাঙচুর, ডাক্তারকে মারধর, নিবন্ধন বাতিল, মামলা মকদ্দমা, হাসপাতাল বন্ধ, ডাক্তার গ্রেফতার সহ বিভিন্ন ঘটনা ঘটছে। যারা স্বজন হারিয়েছে বা সন্তান হারিয়েছে তারাই জানে এর কি দুঃখ। তাই আজকের আলোচনায় আমি বলবো বাংলাদেশে প্রচলিত আইনে এর কি প্রতিকার আছে এবং ভুক্তভোগীরা কিভাবে এর রেমেডি পেতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশে বর্তমানে বৈধ হাসপাতালের থেকে অবৈধ ক্লিনিক এবং হাসপাতালের সংখ্যাই বেশি।
উনিশশো বিরাশি সালে প্রণীত হয় Medical Practice and Private Clinic and Laboratories Regulation Ordinance. এই আইন অনুযায়ী লাইসেন্সবিহীন প্রাইভেট ক্লিনিক স্থাপন অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ।
লাইসেন্স পাওয়ার শর্তের মধ্যে অন্যতম হচ্ছে রোগীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করা, জীবন রক্ষাকারী ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করা এবং অস্ত্রোপচার ও ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যাপ্ত চিকিৎসকের ব্যবস্থা করা। এই আইনের আওতায় চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ থেকে শুরু করে ক্লিনিক, ল্যাব, হাসপাতাল প্রভৃতির লাইসেন্স প্রদান করা, মান নিয়ন্ত্রণ করা, পরিদর্শন করা এবং অনিয়ম দেখা দিলে সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা স্বাস্থ্য অধিদপ্তরের হাতে, এবং এসব অব্যবস্থাপনার জন্য আদালতে মামলা করার ক্ষমতা একমাত্র স্বাস্থ্য অধিদপ্তরকেই দেওয়া হয়েছে। চিকিৎসা অবহেলা বলতে শুধুমাত্র চিকিৎসকের অবহেলার কথা বোঝানো হয় না, বরং চিকিৎসা সেবা সংক্রান্ত আনুষঙ্গিক ব্যবস্থা যেমন নার্স, হাসপাতাল কর্তৃপক্ষ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম উৎপাদন, সরবরাহকারীদের অবহেলার কথাও বোঝানো হয়। চিকিৎসা অবহেলার দায় কাউকে অভিযুক্ত করতে চাইলে অবশ্যই কিছু জিনিস আগে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে প্রথমত যে রোগী এবং চিকিৎসা প্রদানকারীর মধ্যে এমন একটি সম্পর্ক হয়েছিল যার মাধ্যমে রোগী প্রতি যথাযথ মনোযোগ দেওয়া, তার যত্ন নেওয়া একটি আইনি দায়িত্ব চিকিৎসক এবং সেবা প্রদানকারীর ছিল। দ্বিতীয়ত, সেই দায়িত্ব পালনে চিকিৎসক বা চিকিৎসা সেবা প্রদানকারী অবহেলা করেছে বা ব্যর্থ হয়েছে। তৃতীয়, দায়িত্ব পালনের অবহেলা বা ব্যর্থতার কারণে তাই সেই রোগীর কোনো ক্ষতি হয়েছে বা সেই রোগী মারা গিয়েছে। চিকিৎসা অবহেলা এবং অভিযোগের বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন দেশে টর্ট আইনে মামলা করার ব্যবস্থা রয়েছে। টর্ট আইনটি কি? এটি হচ্ছে যে কোনো অবহেলা অন্যের ক্ষতির কারণে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কমন ল ভিত্তিক টর্ট আইনে মামলা করা যেতে পারে। কিন্তু আমাদের দেশে টর্ট আইনের বিচারের জন্য আদালত ব্যবস্থা সেভাবে গড়ে ওঠেনি, তাই এই আইনের আওতায় মামলার সংখ্যা অনেক কম। তাই দেওয়ানি ও ফৌজদারি আদালতে অভিযুক্ত চিকিৎসকের শাস্তি এবং ক্ষতিপূরণের জন্য মামলা করতে হয়। ভুল চিকিৎসা বা চিকিৎসকের অবহেলার অভিযোগ নিষ্পত্তি এবং আইনত প্রতিকারের জন্য এখনও বাংলাদেশে নির্দিষ্ট ও একক কোনো আইন কার্যকর হয়নি। তবে কিছু বিক্ষিপ্ত আইনে চিকিৎসা অবহেলা অভিযোগের আইনটি প্রতিকারের সুযোগ রয়েছে। এ কারণে কোন কোন কাজগুলো চিকিৎসা অবহেলা হিসাবে গণ্য হবে, অবহেলা প্রমাণ পাওয়ার পরে ফৌজদারি নাকি দেওয়ানি আদালতে মামলা করতে হবে, কি পরিমাণ শাস্তি বা ক্ষতিপূরণ পাওয়া যাবে সে বিষয়ে কারো কোনো ধারণা নেই। এক্ষেত্রে এই সব মামলার ক্ষেত্রে অন্যান্য আইনগুলোতে থাকা অবহেলা ক্ষতিপূরণের সংক্রান্ত বিধান এবং আদালতের কেস লর উপরেই নির্ভর করতে হয়।
বাংলাদেশের সংবিধানের পনেরো অনুচ্ছেদে বর্ণিত মৌলিক চাহিদার মধ্যে স্বাস্থ্য অন্তর্ভুক্ত রয়েছে। অনুচ্ছেদ বত্রিশে বর্ণিত জীবন রক্ষার অধিকার একটি সাংবিধানিক মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং আদালতের মাধ্যমে বলবৎযোগ্য। চিকিৎসায় অবহেলা ও স্বাস্থ্য সুরক্ষায় ব্যর্থতা এই জীবন রক্ষার মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে। চিকিৎসাগত অবহেলার ক্ষেত্রে বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ একটি গুরুত্বপূর্ণ প্রতিকারমূলক পথ, যা ভুক্তভোগীকে জনস্বার্থে মামলা বা অন্যান্য রিট আবেদন হাইকোর্ট বিভাগে সংবিধানের একশত দুই অনুচ্ছেদের আওতায় দায়ের করার সুযোগ প্রদান করে।
বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাট আইনের ধারা তিনশো চারের ক অনুযায়ী, যেখানে স্পষ্ট করে বলা আছে, কোনো ব্যক্তি বেপরোয়াভাবে বা অবহেলাজনিত কোনো কাজের মাধ্যমে কারো মৃত্যু ঘটলে এবং সেই অপরাধ শাস্তিযোগ্য নরহত্যা না হলে সেই ব্যক্তি অবহেলাকারী হিসেবে বিবেচিত হবে। এজন্য তাকে অর্থদণ্ড এবং কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। যখন কোনো রোগী চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসক ওই রোগীর চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেন এবং তার অবহেলাজনিত কারণে সেই রোগীর মৃত্যু সংঘটিত হয়, চিকিৎসক তখন তিনশো চারের ক ধারার দায় কোনোভাবেই এড়াতে পারবেন না।
এছাড়া আঠারোশত ষাট সালের দণ্ডবিধির তিনশত ছত্রিশ, তিনশত সাঁইত্রিশ এবং তিনশত আটত্রিশ ধারাগুলো ডাক্তারি অবহেলা সংক্রান্ত অপরাধ প্রতিকারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ। তিনশত ছত্রিশ ধারা মোতাবেক অন্য কারো জীবন বা নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কার্য, তিনশত সাঁইত্রিশ ধারা মোতাবেক অন্য কারো জীবন বা নিরাপত্তা বিঘ্নিত করে আঘাত করা এবং তিনশত আটত্রিশ ধারা মোতাবেক অন্য কারো জীবন বা নিরাপত্তা বিঘ্নিত করে মারাত্মক আঘাত করা। উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির উনিশ ধারা অনুসারে কারো অবহেলাজনিত কাজের ফলে ক্ষতিগ্রস্ত হলে সংক্ষুব্ধ ব্যক্তি স্থানীয় দেওয়ানি আদালতে ক্ষতিপূরণ চেয়ে দেওয়ানি মামলা করতে পারবেন। সিভিল দায় বা চুক্তির লঙ্ঘন অনুযায়ী চিকিৎসার সেবা একটি চুক্তি হিসেবে গণ্য হতে পারে। সুতরাং যদি চিকিৎসকের পক্ষ থেকে কোনো অবহেলা ঘটে তবে তা চুক্তির লঙ্ঘন হিসেবে বিবেচিত হতে পারে।
এই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পক্ষ চুক্তি আইন আঠারোশো বাহাত্তরের অধীনে এক বা একাধিক প্রতিকার দাবি করার অধিকারী।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুসারে যখন কোনো রোগী ফির বিনিময়ে ডাক্তার, হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার থেকে সেবা গ্রহণ করে, তখন তিনি ভোক্তা হিসেবে বিবেচিত হবেন এবং চিকিৎসা সংক্রান্ত অবহেলার শিকার হলে ভোক্তা অধিকার আইনে ক্ষতিপূরণ চেয়ে তিনি অভিযোগ দাখিল করতে পারেন। এই আইনের বাউন্ন ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি সেবাগ্রহীতার জীবন বা নিরাপত্তার জন্য ক্ষতিকারক কোনো কাজ করে, তাহলে তাকে অর্থদণ্ড, কারাদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। আবার এই আইনে তিপ্পান্ন ধারা অনুযায়ী যদি কোনো সেবা প্রদানকারী অবহেলা বা অজ্ঞতার কোনো সেবা গ্রহণকারী আর্থিক, স্বাস্থ্যগত বা জীবনের ক্ষতি সাধন হয়, তবে তিনিও এই ধরনের শাস্তি পেয়ে থাকবেন। এছাড়া এই আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কেউ যদি টাকার বিনিময়ে প্রতিজ্ঞাবদ্ধ হয় সেবা প্রদান করার জন্য এবং তিনি পরবর্তীতে সেবা প্রদান না করে, সেক্ষেত্রেও তিনি কারাদণ্ড, অর্থদণ্ড এবং উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এছাড়া হাসপাতাল কর্তৃপক্ষ বা ডায়াগনস্টিক সেন্টার যদি রোগ নির্ণয়ে ভুল বা অবহেলা করে, ফলে রোগী ক্ষতিগ্রস্ত হয়, কিংবা যদি সেবা প্রদানের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ দাবি করে, তবে এই আইন অনুযায়ী অভিযোগকারী অভিযোগ প্রমাণিত হলে আদায়কৃত জরিমানার পঁচিশ শতাংশ অর্থ ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্য হবেন।
বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দু হাজার দশ এবং পেশাগত আচরণ বিধি দু হাজার চোদ্দ প্রণয়ন করা হয় চিকিৎসা পেশায় শৃঙ্খলা ও মান বজায় রাখার লক্ষ্যে। এছাড়া ধারা পাঁচের বাইশ অনুযায়ী কাউন্সিল দু হাজার চোদ্দ সালে স্বীকৃত চিকিৎসক ও স্বীকৃত দন্ত চিকিৎসকদের জন্য অনুসরণীয় পেশাগত আচরণের মান ও সংশ্লিষ্ট নীতি নির্ধারণ সংক্রান্ত একটি বিধি প্রণয়ন করে। এই বিধিটি ডাক্তারদের আচরণ বিধি বা কোড অফ কন্ডাক্ট নামে পরিচিত। চিকিৎসা সেবায় অবহেলা রোধে এই আচরণ বিধিতে উল্লিখিত বিভিন্ন বিধান মেনে চলার জন্য চিকিৎসকদের নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া এ আইন অনুসারে প্রতিষ্ঠিত হয়েছে Bangladesh medical and dental council বা বিএমডিসি। কোনো চিকিৎসকের বা স্বাস্থ্যসেবা বিষয়ক প্রতিষ্ঠানের অবহেলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঢাকায় অবস্থিত বিএমডিসিতে অভিযোগ করা যায়। মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দু হাজার দশের ধারা তেইশ অনুসারে অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত চিকিৎসকের নিবন্ধন বাতিল করার ক্ষমতা বিএমডিসির রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভুক্তভোগীরা বিএমডিসির এই প্রক্রিয়া জানে না বা এর মধ্য দিয়ে যেতে চায় না।
এছাড়া স্বাস্থ্যসেবা ও সুরক্ষা আইন দুই হাজার তেইশ নামের একটি আইনের খসড়া করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে এটি এখনও আইনে পরিণত হয়নি। এই খসড়াতে চিকিৎসা অবহেলাজনিত কারণে রোগীর মৃত্যু হলে ফৌজদারি আইনে বিচার এবং আদালত কর্তৃক নির্ধারিত ক্ষতিপূরণ আদায়ের কথা বলা হয়েছে। এতে হাসপাতাল বা প্রতিষ্ঠান এবং চিকিৎসা প্রদানকারী ব্যক্তির বিরুদ্ধে অবহেলাজনিত অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। হাসপাতালের ক্ষেত্রে প্রযোজ্য হবে লাইসেন্স বাতিল ও চিকিৎসকের ক্ষেত্রে নিবন্ধন বাতিলের সুপারিশের কথা উল্লেখ করা আছে খসড়ায়, এবং একসাথে এ সকল অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য ও আপোষযোগ্য হবে বলে উল্লেখ করা হয়েছে। চিকিৎসা ক্ষেত্রে অবহেলা নিরসনের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন চিকিৎসা কেন্দ্রের মান বৃদ্ধি করা, চিকিৎসা ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করা, চিকিৎসকের জবাবদিহিতার ব্যবস্থা করা এবং এই বিষয়ে তাদেরকে ট্রেনিং প্রদান করা এবং রোগীদেরকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা।
সেবাদান অবহেলার ক্ষেত্রে যথোপযুক্ত আইন প্রণয়ন ও তার প্রয়োগ, ক্ষতিগ্রস্ত রোগীদের ক্ষতিপূরণের ব্যবস্থা।
যদি সঠিকভাবে চিকিৎসক এবং নার্সদেরকে প্রশিক্ষণ দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে অবহেলাজনিত কারণে প্রতি বছর যে সকল মৃত্যু ঘটে তা ফিফটি পার্সেন্ট কমে যাবে, এরকম আশা রাখা যায়। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এছাড়া নিচে কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। আপনাদের যদি কোনো আইনি পরামর্শ প্রয়োজন হয় বা কোনো আইনি জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন।